আজকে দুপুরে রান্নাটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। আজকে আমি দুপুরে রান্না করেছি ভাত, ডিম ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের চচ্চড়ি, আর রান্না করেছি গন্ধরাজ লেবুর মাছ দিয়ে টক। প্রথমেই আমি ডিম ভাজা দিয়ে মাখিয়ে ভাতটা খেয়ে নেব। আমার ডিমের ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, তাই আমি সবসময় ডিমের ভাজাই রান্না করি। সত্যি ডিমের ভাজাটা অপূর্ব ছিল। এবার আমি কচু শাকটা দিয়ে খাবো, কেমন লাগবে দেখি। সত্যি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে খুবই সুস্বাদু, খুব সুন্দর হয়েছে গো আজকে রান্নাটা। সত্যি কচু শাকের রান্নাটা ভাত দিয়ে মেখে মুখের ভেতর নিতেই দারুণ অপূর্ব একটা স্বাদ। এবার আমি ভাতের মধ্যে কচু দিয়ে লেবু দিয়ে টক নিয়ে নেব। এই কচু দিয়ে ভাত মেখে খেতে আর দুপুরে টক সত্যি খুব দারুণ লাগে। এই গরমে লেবুর টকটা সত্যি খুব দারুণ ছিল। তারপর পাতে নিয়েছিলাম একটা কই। দুপুরে খাওয়াটা সত্যি খুব ভালো হলো। আমি তো ডিম ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসি। তোমরা কারা ডিম ভাজা দিয়ে ভাত খেতে ভালোবাসো?